Hello guys, welcome back to my channel. চলে এসেছে আমাদের একটা নতুন Vlog নিয়ে Bong S.M.B। তো গাইস, আরও একটা বড় কিন্তু Video আসতে চলেছে। তো তার আগে এটা একটা ছোট্ট Video হতে চলেছে, কারণ আমরা চলে এসেছি একটা আমাদের বন্ধুর বাড়িতে না। তো গাইস, আমি একটু ওরা একজন চলে এসেছিলো বলে একটু ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা এখন চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটা কথা বলা হয়নি, আমরা এসেছি বাঘ মোড়ে। যারা যারা আমাদের এই কাঁচরাপাড়া শহরটাকে মানে চেনো তারা জানবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাইকের প্রচণ্ড আওয়াজ, কারণ এটা ফ্ল্যাটে একটা। তো তোমাদের একটুখানি ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো। ওখান থেকে উটুকি মারছে, ও ওদিকে মুখ ঘুরিয়ে বসে আছে, ওর সাথে ওর ঝামেলা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস, আমি এখানে বুঝতে পারছিলাম না ওদিকে কোথায় তাকিয়ে কী দেখছিল, কিচ্ছু জানি না। তারপরে আমার পাশে বসে আরেকজন প্রচণ্ড পাগলামো করছিল, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, মানে একবার মুখ ঢাকছে, একবার মুখ দেখাচ্ছে, কী যে করছে বুঝতে পারছি না। আমি হেসেই যাচ্ছি আর নিজের মুখটাকে দেখাচ্ছি, কারণ আমি আজকে একটু সেজেছি, অন্যদিন আমি খুব কমই সেজি। ওই যে আমার মাথায় হাত দিয়ে আবার সুদীপ্তা, ওর দুজন মিলে কী করছে কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি এদিক তাকাচ্ছি ওদিক তাকাচ্ছি, লোকে কী বলছে সেটাই ভাবছি, লোকে হাঁ করে তাকিয়ে আছে আমাদের দিকে, আমরা কি পাগল হয়ে গেলাম নাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এসেছি অনুষ্ঠানে একটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখো। তো গাইস, তোমরা তো দেখলেই যে আমাদের যেই পেয়ার মিটিংটা সেটা হচ্ছিল। আমরা বসে বসে এখানে দেখো, ও দেখতে পাচ্ছ তো উল্টো ঘড়ি পড়েছে, মানে যেদিকে ঘড়িটা পড়ে না সেই দিকে পড়েছে ভূমি। অ্যান্ড আমরা কনস্ট্যান্ট ওখানে বসে পাগলামো করে যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কেন জানি না। আর মানে আমি Video করছি তাও ওদের কোনো ব্যাপার নেই, মানে ওরা হাত ফাত দেখাচ্ছে, মানে মাথা খারাপ। মানে আমাদের তিনজনেরই তখন মাথাটা তার কেটে গেছিলো। আমি এটা বোঝাতে চাইছি যে দেয়ালের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, ফ্রেমের মতো, তো ওখানে ফটো লাগিয়ে দিলেই হয়ে যাবে, ভূমি পাশ থেকে বললো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো এখানে একটু আরও বড় পাগলামো করছিল, মানে ও ভাবছিল যে ওর বিয়ে করবে, মানে এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করেছিল। যাই হোক, তো চলো।
তো গাইজ, আমরা কিন্তু বাড়িতে সবাই চলে গেছে, ওরাও ওদের বাড়িতে চলে গেছে, সেটা নেওয়া হয়নি, টোটো থেকে নামছিলাম, তো তার জন্য আর Video অন করা হয়নি। তো চলো আমি এন্ড করে দিচ্ছি ভিডিওটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদের চ্যানেলটাকে। তো tata, bye bye, good night. আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।